আসসালামু আলাইকুম। বীজগণিত তিন পয়েন্ট এক এবং দুই এর জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করব। তার আগে বলে নিই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ইউটিউবে সাবস্ক্রাইব করে নিতে পারো, যেখানে প্রত্যেকটা প্লে লিস্টে আলাদা আলাদা করে চ্যাপ্টার দেওয়া আছে, সেখান থেকে কিন্তু প্রত্যেকটা অঙ্কের সমাধান দেখতে পারো। আমরা জানি যদি এরকম কোনো একটি মান দেওয়া থাকে বীজগণিতে, এটা গত পরীক্ষায় আসছে, পি সমান root three plus root two, এরকম যদি থাকে, এইখান থেকে আমাদের ওয়ান বাই পি এর মান বের করার প্রয়োজন পড়ে। এক কথায় ওয়ান ভাগ দিয়ে মান বের করার প্রয়োজন পড়ে। এক্স এর থাকলে ওয়ান বাই এক্স, আর থাকলে বা টি থাকলে ওয়ান বাই টি অথবা ওয়ান বাই আর, এই মানটা প্রয়োজন পড়ে। এবং এমসিকিউ প্রশ্নের ক্ষেত্রে খুবই সিম্পল, এখানে যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্নই ওয়ান বাই পির মান, অর্থাৎ root three plus root two আছে, হয়ে যাবে root three minus root two, এটাই কিন্তু অ্যান্সার। তবে সৃজনশীলের ক্ষেত্রে এটা দেখানোর প্রয়োজন পড়ে, সেটা কেমনে? এইটার উপরে ওয়ান ভাগ root three plus root two এবং এই জায়গা যা আমি পালাম তার বিপরীত চিহ্ন দিয়ে উপরে এবং নিচে গুণ, অর্থাৎ এটা যদি আমরা একটু জাস্ট করি, নিচে প্লাস আছে তাই মাইনাস দিয়ে উপরে গুণ, এবং নিচে যা আছে লিখলাম, লেখার পরে root three minus root two দিয়ে নিচেও গুণ, এবং উপরে থাকে root three minus root two by নিচে A plus B into A minus B হবে, এবং এটার সূত্র A square minus B square, যেটাকে এ স্কোয়ার অর্থাৎ রুট থ্রি কে যদি স্কোয়ার করি শুধু থ্রি, রুট টু কে স্কোয়ার করলে টু, তার মানে নিচে হলো ওয়ান, তার মানে কি আসলো root three minus root two, যেটা সিম্পলি এমসিকিউ এর জন্য আমরা জাস্ট এখানে যা দেওয়া থাকবে তার বিপরীত চিহ্নই আমাদের অ্যান্সার। এটা এমসিকিউ এর জন্য। আর সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এই পি থেকে ওয়ান বাই পি অথবা এক্স থেকে ওয়ান বাই এক্স এর মান কিন্তু আমাকে এইভাবে দেখানোর প্রয়োজন পড়বে। তবে এইটা তো না হয় বুঝলাম, কিন্তু যদি স্কোয়ার দেওয়া থাকে তখন কি করব? এই স্কোয়ার দেওয়া থাকলেই এইখানেই অনেকেই দেখছি যে ঝামেলা করে, সেটা হচ্ছে এখানে যা আছে তার বিপরীত চিহ্ন, অর্থাৎ five plus two root six আছে, five minus root five minus two root six answer দিয়ে দেয়। এইটা দিয়ে ওয়ান বাই পি দিয়ে সে অঙ্কের সমাধান করার চেষ্টা করে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। যদি স্কোয়ার দেওয়া থাকে সেখান থেকে পি স্কোয়ার থাকলে এখান থেকে আগে পি এর মান বের করার প্রয়োজন পড়ে, এবং অঙ্কের স্বার্থে এই ওয়ান পি থেকে ওয়ান বাই পি এবং ওয়ান বাই পি থেকে P plus one by P অথবা P minus one by P, এই মানগুলো কিন্তু খ এবং গতে প্রয়োজন পড়ে। এইগুলো খুবই সিম্পলি চিন্তা করতে হবে। আমাদের প্রথমে লাগ আছে পি স্কোয়ার, এখান থেকে পি আনা লাগবে। অঙ্কের স্বার্থে যদি দেখি যে কোনো অঙ্কে আমার P plus one by P অথবা পি মাইনাস ওয়ান বাই পির মান দরকার, তখন ওয়ান বাই পির মান লাগবে। তো মূল কথায় আসে, সেটা হচ্ছে স্কোয়ার থেকে সিঙ্গেল স্কোয়ার বাদ দিয়ে শুধু পি অথবা এক্স স্কোয়ার থেকে শুধু এক্স এর মান কিভাবে আমরা নিয়ে আসবো। এই স্কোয়ার থেকে সিম্পলি যে কোনো সমাধান করতে গেলে আমার A square plus two A B plus B square এই সূত্রটা চিন্তা করা লাগবে। A square plus two A B plus B square অথবা A square minus two A B plus B square, এই দুইটা সূত্র, অর্থাৎ A square plus two A B plus B square, যেহেতু এখানে প্লাস তাই আমি প্লাসের সূত্রটাই আপাতত লিখলাম। এবং এখানে সিঙ্গেল যে সংখ্যাটা দেওয়া থাকবে রুট বাদে যে সংখ্যাটা দেওয়া থাকবে, এখানে যেমন ফাইভ, এখানে আছে নাইন, এই সংখ্যাটা ভাঙা লাগবে। এই সংখ্যাটা ভাঙলে কত হয়? তিন আর দুই যোগ করলে পাঁচ হয়। এখন প্রশ্ন, চার আর এক যোগ করলেও তো পাঁচ হয়, কিন্তু মনে রাখতে হবে এইটা বাদে রুটের এখানে যা আছে এইটা হচ্ছে মানে সিম্পলি বোঝার জন্য ছয় আছে, চার আর এক যোগ করলে পাঁচ হয়, কিন্তু চার আর একে তো ছয় বানানো যাচ্ছে না, ওই ছয়ের সাথে আমি চার আর এক কোনোভাবেই মিলাতে পারবো না। তাই তিন আর দুই যদি আমি যোগ করি তাহলে কত হবে? পাঁচ, তিন যোগ দুই, এবং এরপরে কি আছে? প্লাস টু রুট সিক্স। এবং এইখান থেকে ভেঙে সূত্র প্রয়োগ করতে হবে, একটা এ স্কোয়ার প্লাস এইটা টু এ বি প্লাস আরেকটা বি স্কোয়ার ধরা লাগবে। অর্থাৎ যাকে আমি ভাঙবো সে তার মধ্যে এ আর বি থাকবে, যাকে আমি ভাঙবো তার মধ্যে এ স্কোয়ার আর একটা বি স্কোয়ার হবে। এখন নয়কে যদি ভাঙি ফাইভ এবং ফোর দিয়ে, তাহলে একটা হবে এ স্কোয়ার আর একটা হবে বি স্কোয়ার। এখন এ স্কোয়ার আর বি স্কোয়ার তো প্রথমে আর শেষে, মাঝখানেরটা এই যেটা আছে এইটাই। তো এ স্কোয়ার, এখন কথা হচ্ছে এ স্কোয়ার যদি আমি আপাতত থ্রি ধরি, থ্রি কে যদি এ স্কোয়ার করি কত হয়? নাইন, কিন্তু আমার আছে কত? থ্রি, নাইন তো হওয়া যাবে না। তাই কি রুট থ্রি কে যদি স্কোয়ার করি তাহলে কিন্তু আগের অবস্থায় ফিরে যেতে পারি। আমি যতই সমাধান করি না কেন আমার আগে যা ছিল সেই অবস্থায় যদি ফিরে যেতে না পারে তাহলে আমার অঙ্কের সমাধান ভুল। তারপরে A square plus two A B, সূত্রের টু আগে দিলাম, এ এ কত? এইখানে যা হয়েছে সেটাই তো A, two A B, B কত? বি হচ্ছে, আচ্ছা বির জন্য জায়গা ফেলে রাখলাম, এখন plus B square, B square কত? টু স্কোয়ার, টু স্কোয়ার করলে তো ফোর হয়, তাহলে কি রুট টু স্কোয়ার, বি কত পেলাম? রুট টু, তার মানে এখানে রুট টু। আর সহজ কথা সেটা হচ্ছে এখানে টু এ দিছি, এ দেওয়ার পরে দেখতে হবে যে এখানে আর বাদ আছে কি, টু রুট থ্রি দিছি ছিল রুট সিক্স, তাহলে রুট টু নিলে পরে তিন দুগুণা ছয়, যেহেতু রুটের ভিতরেরটা ভাঙতেছে তাই যেটা আবার নতুন করে নেব সেটাও রুটই থাকবে। এখন A square plus two A plus B স্কোয়ারের সূত্র A plus B whole square, A plus B whole square. অতএব অতএব পি সমান, অতএব পি সমান কি? পি সমান যেহেতু স্কোয়ার আমি উঠায় দেবো, এখন স্কোয়ার উঠায় দেবো, তাই বামের স্কোয়ার ডানের স্কোয়ার দুইটা উঠে যাবে। যদি যায় তাহলে কি root three plus root two, তার মানে এই পি স্কোয়ার থেকে পি এর মান পাচ্ছি আমরা কি root three plus root two. এইখান থেকে root three plus root two থেকে কিন্তু আমরা ওয়ান বাই পি এর মান বের করা দেখছি। এখন তোমাদের কাছে প্রশ্ন, এই এক্স স্কোয়ার থেকে এক্স এর মান এবং ওয়াই বাই এক্স এর মান কিভাবে বের করবা অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দিবা।